আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে WANIYAS থেকে ইন্ডিয়ান রাখি সিল্কের সব কালেকশন দেখাবো, একেবারে হোলসেল প্রাইসে থাকবে। তো ভিউয়ার্স, কি কি প্রাইসে যে থাকবে আজকে মাথা নষ্ট এবং মার্কেট চ্যালেঞ্জ অফার। আমি মার্কেট চ্যালেঞ্জ বলবো না, বলবো যে বাংলাদেশ চ্যালেঞ্জ অফারে দিচ্ছি আমরা এই প্রত্যেকটা কালেকশন। মাত্র 1950 টাকা এই রাখি সিল্ক পাচ্ছেন। আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম, 1950 টাকায় কোথাও পাবেন না। তো ভিউয়ার্স, এই টোটাল কালেকশনটা নিতে হলে শপে ভিজিট করতে হবে 1/61 অথবা 1/16, 1/73, তিনটে আমাদের শোরুম। আর এটার ওড়নাটা দেখাচ্ছি ভিউয়ার্স, মাশাআল্লাহ ওড়নাটা খুব চমৎকার, খুবই চমৎকার, একেবারে পাইকারি দামে পাচ্ছেন, একেবারে পাইকারি দামে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। তো স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার আরও একটা কালার, ও মাশাআল্লাহ কি সুন্দর কালার, জাস্ট দেখুন কালারগুলা কি। এটার সাথে ওড়নাটা একটু আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যেটা ওড়নাটা থাকবে। ভিউয়ার্স, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন। আর এগুলো কিন্তু ফুল থ্রি পিস সেট, মাশাআল্লাহ কাজটা দেখুন এবং কাজের ফিনিশিংগুলো দেখুন কত সুন্দরভাবে করা আছে। ওগুলো কিন্তু টোটালটাই রাখি সিল্ক। আর এটার যে ওড়নাটা আমি একটু দেখাই, জোস, ঠিক আছে। তো আরও কিছু কালার দেখাচ্ছি। আর এটা কিন্তু হোলসেল প্রাইস, এটাই রিটেল প্রাইস, 1 টাকা কমানোর সুযোগ নেই। যদি বলেন যে ভাই 200 পিস নিব, 1 টাকা কমানোর সুযোগ নেই, একদম 100% হোলসেল প্রাইসে দিচ্ছি, 100% হোলসেল প্রাইসে দিচ্ছি। এই এটা ওড়নাটা, ওকে। তো চলুন আমরা আরও একটা কালেকশন দেখাচ্ছি। এটা দেখুন ভিউয়ার্স, প্রাইস থাকবে মাত্র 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 1950 টাকা। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে। তো ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসই কিন্তু জাস্ট ওয়াও। তো ভালো থাকুন, WANIYAS-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।